কাজীহাটার রাজপথ উত্তাল হবে, বাতিলের কলিজায় কম্পন সৃষ্টি হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। এই ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, একটা একটা বাউল ধর, ধইরা ধইরা জেলে ভর, জেলে ভর, জেলে ভর, বাউল ধর, জেলে ভর, বাউল ধর। নারায়ে তাকবীর। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা বিভিন্ন নেটের মাধ্যমে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন কথিত বাউল সরকার, আবুল সরকার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কিভাবে ধৃষ্টতা দেখিয়েছেন এবং কুরআনে হাকিমের সূরাতুন নাসের প্রত্যেকটা আয়াতকে তিনি বিকৃত করেছেন। ইতিপূর্বে আমরা দেখেছি কয়েকটি সংগঠন আজকে সেই কথিত আবুল সরকারের পক্ষপাতিত্ব করেছে। আজকে আবুল সরকার এবং তার পক্ষপাতিত্ব বলতেছেন যে আমাদের বাক স্বাধীনতা রয়েছে। আমরাও বলতে চাই, আপনাদের যেমনি করে বাক স্বাধীনতা রয়েছে, ঠিক আমাদেরকেও আল্লাহ এবং আল্লাহ রসুলের সামনে যারা কটূক্তি করবে তাদের জিভ টেনে ধরার স্বাধীনতা রয়েছে।